বরানগর উপনির্বাচনে জয়ী তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের শপথ ঘিরে জটিলতা জারি, অব্যাহত চিঠি চালাচালি। এবার রাজভবনে পাল্টা চিঠি পাঠালেন সায়ন্তিকা। তাঁর বক্তব্য, শপথ বাক্য পাঠ না হওয়া পর্যন্ত কাজ করতে পারছেন না এলাকায়। স্পিকার যদি শপথ বাক্য পাঠ করান তাহলে ভালো হয়। ইতিমধ্যেই সেই চিঠি জমা পড়েছে রাজভবনে। উল্লেখ্য, বরানগরের তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও ভগবানগোলা নির্বাচিত বিধায়ক রেয়াত হোসেন সরকারের শপথ গ্রহণ ঘিরে বেশ কিছুদিন রাজভবন বিধানসভার দড়ি টানাটানি চলছে। এর মাঝে সোমবার রাজভবনকে চিঠি পাঠালেন বরানগরের তৃণমূল বিধায়ক। এবার এই ইস্যুতে মুখ খুললেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, শপথ জটিলতা জিইয়ে রাখছেন রাজ্যপাল।
এখনো পর্যন্ত কোনো সংবাদ আসেনি যে কে কবে ওথ নিচ্ছেন না নিচ্ছেন। আমরা সাংবাদিকদের মাধ্যমে এবং আজকে সায়ন্তিকা এসছে, সায়ন্তিকাও আমাকে জানালো ওকে চিঠি দিয়েছে, রাজ্য ভবনে যাবেন কি যাবেন না ওটার ব্যক্তিগত ব্যাপার। তবে আমাদের বিধানসভাকে এখনও ইনভলভ করা হয়নি। আমি এখনও রাজ্যপালকে অনুরোধ করব যে যদি আপনাকে শপথ দিতে হয় আপনি দয়া করে বিধানসভায় আসুন, আপনি শপথ বাক্য পাঠ করান, আমরা খুব খুশি হব। কারণ শপথ গ্রহণে বিধানসভার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা, যেহেতু যিনি নির্বাচিত হয়েছেন তিনি বিধানসভার সদস্য হবেন, তিনি তো রাজভবনের সদস্য হবেন না। রাজ্যপাল কেন এটা বুঝতে চাচ্ছেন না, আমার মাথায় ঢুকছে না।
কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.